মাগুরা পৌরসভার বাজেট ঘোষণা তিরাশি কোটি ছেষট্টি লাখ একাত্তর হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকার।
বিশ পঁচিশ অর্থ বছরের মাগুরা পৌরসভার বাজেট ঘোষণা করছি।
মাগুরা পৌরসভার বাজেট ঘোষণা তিরাশি কোটি ছেষট্টি লাখ একাত্তর হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকার। Magura news TV. Magura পৌরসভার দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য তিরাশি কোটি ছেষট্টি লাখ একাত্তর হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকার বাজেট ঘোষণা করা হয়েছে। গতকাল বুধবার সকাল এগারোটায় মাগুরা পৌরসভা চত্বরে পৌর মেয়র খুরশিদ হায়দার টুটুল এই বাজেট ঘোষণা করেন। পৌর মেয়রের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ রোকনুজ্জামান, সদর উপজেলা চেয়ারম্যান রানা আমির ওসমান। বক্তব্য রাখেন পৌর প্যানেল মেয়র মকবুল হাসান মাকুল, পৌরসভার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রেজাউল করিম, নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আহসান বারী, সাকিব আল হাসান ফাউন্ডেশনের চেয়ারম্যান মাসরুর রেজা কুটিল প্রমুখ। Tahmina Tuli, Magura news T V, Magura.
বিশ পঁচিশ অর্থ বছরের মাগুরা পৌরসভার বাজেট ঘোষণা করছি। একুশ কোটি সাতাশি লক্ষ বিরানব্বই হাজার সাতশত চল্লিশ টাকার বাজেট, আটাত্তর হাজার সাতশত সাতানব্বই টাকার উন্নয়ন বাজেট সহ মোট তিরাশি কোটি ছেষট্টি লক্ষ একাত্তর হাজার পাঁচশত সাঁইত্রিশ টাকার বাজেট ঘোষণা করছি। কিন্তু বছর বছর বেতন বাড়ে, আয় বাড়ে, বেতন বাড়ে, এই জন্য গড়ে ভত্তায় যায় সমান সমান হয়ে যায়। আসলে বেতন না বাড়ে যদি আয়টা এভাবে বাড়তে থাকতো আমরা অনেক কিছুই করতে পারতাম। এই কারণে আসলে বাড়ে, বাড়ার সাথে সাথে ব্যয়ও বাড়ে। আসলে পৌরসভার নিজস্ব ফান্ড দিয়ে আমরা উন্নয়নটা খুব একটা করতে পারি না। তবে আমরা আশা করি খুব শর্ট টাইমে প্রকল্প আমাদের পৌরসভায় ঢুকে যাবে। ঢুকে গেলেই আমরা কাঙ্ক্ষিত উন্নয়ন করব। আপনারা আমাদের সহযোগিতা করবেন। বর্ষাকালে আবার আমরা এখানে চলে আসি, আর শুকনো মৌসুমে এখানে আমরা ফেরি। এইটা হলো আমাদের উন্নতি। আর আসলে কসাইখানা, আধুনিক কসাইখানা নির্মাণ করতে অনেক টাকার প্রয়োজন। প্রকল্প আসলে না থাকার কারণে এবং প্রকল্প না আসার কারণে এগুলো বাস্তবায়ন করা সম্ভব হয়নি। আমরা যে টাকা আয় করি সেটা বর্জ্য ব্যবস্থাপনা এবং বেতন, বর্জ্য কর্মকর্তা কর্মচারীদের বেতনে আমাদের এই টাকা আসলে সমান সমান হয়ে যায়।
উপলব্ধি করেছেন, অনুভব করেছেন যে সুন্দর খুরশিদ রেজা টুটুলের নেতৃত্বে সুন্দরভাবে তার কর্মকর্তা কর্মচারী, ইঞ্জিনিয়ার সেকশন সহ তার পৌর পরিষদ সেবা মাগুরা পৌর পরিষদ মেয়র মহোদয় কতটুকু দিতে পেরেছে সেটা জনগণ ভালো জানে। তা আমার কাছে আল্লাহ রাব্বুল আলামিন তার যাতে দীর্ঘায়ু আজকে পৌরসভা আসার জন্যে সকলের মঙ্গল কামনা করে আমি।
থাকা অবস্থাতেও আমাদের এই বাজেট প্রক্রিয়া উনি সম্পূর্ণভাবে টেক কেয়ার করেছেন এবং আমাদেরকে তত্ত্বাবধান করেছেন। আমাদের।